গাউসুল আজম মাইজভান্ডারী, সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম, সাজ্জাদানশীনে দরবার, মেহমান।
দোয়া চাই, ওয়াক্তের আগে দোয়া চাই। বর্তমানে আহলে তাসাউফরা, আহলুল্লাহরা বর্তমানের মধ্যে।
গাউসিয়া মাইজভান্ডারিয়া কমিটি ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে পবিত্র জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে ইয়াজদহম উদযাপন উপলক্ষে ষষ্ঠতম আজিমুশশান সুন্নি সম্মেলন অনুষ্ঠিত
জগতে এমন কোনো জায়গা নাই যেখানে আল্লাহ দেখে না।
आका का फरमां हुआ और फ़ज़्ले सुब्हां हुआ, मुट्ठी से पत्थर बोला, ला इलाहा इल्लल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह।
ताज वली औलाद अली या गौसुल आज़म भंडारी, सरताज वली औलाद अली या गৌসুল আজম ভন্ডারি।
18ই অক্টোবর শনিবার হযরত গাউসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী শাহে জামে মসজিদ প্রাঙ্গণের মধ্যে উক্ত আজিমুশশান সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়। মাহফিলত প্রধান মেহমানে আলা হিসেবে উপস্থিত আছিল আওলাদে রাসুল আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী শাহজাদা ডাক্তার সৈয়দ হোসাইন সাইফ নিহাদুল ইসলাম মাইজভান্ডারী, মুন্তাজেম জিম্মাদার সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম মাইজভান্ডারী, সহসভাপতি কেন্দ্রীয় নির্বাহী পরিষদ আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী।
মাহফিলে কোনো অতিথি হিসেবে আসিনি। আমি বিশ্বাস করি, আমার মনে হয় আমরা সবাই বিশ্বাস করি, যেখানে আমাদের আকা ও মনিব, আমাদের নবীকে স্মরণ করা হয়, আমার নবীর জিকির ও ফিকির হয়, সেখানে আমার নবীর নুরি জাত হাজির থাকে, নাজির থাকে, এটা আমরা সবাই বিশ্বাস করি। তাই আমরা কেউ এখানে অতিথি হিসেবে বা বক্তা হিসেবে আসিনি। আমরা হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসেবে, ওনার দাস হিসেবে, দোজাহানে ওনার গোলাম হিসেবে মকবুলিয়ত পাওয়ার ফরিয়াদ নিয়ে এখানে এসেছি।
যেখানে আমার নবীর স্মরণ হয়, যেখানে আল্লাহর মকবুল বান্দাদের স্মরণ হয়, তাজকেরা হয়, সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। আমরা আমাদের শুষ্ক খুষ্ক হৃদয় এবং রুহকে আল্লাহর রহমতের সেই ফোয়ারায় সিক্ত করার অভিপ্রায় নিয়ে এই মাহফিলে এসেছি।
শরীর শরীরের জায়গায়, রুহ রুহের জায়গায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত শরীর আর রুহ একসাথে আছে, এই জগতে তার অবস্থান আছে, অস্তিত্ব আছে, গ্রহণযোগ্যতা আছে। একইভাবে শরীয়ত আর তরিকত যখন একসাথে আছে, তাদের আল্লাহর দরবারে, আল্লাহর রাসূলের দরবারে গ্রহণযোগ্যতা আছে। তাই শরীয়তকে বাদ দিয়ে তরিকত দেহ ছাড়া রুহ, আর তরিকতকে বাদ দিয়ে শরীয়ত, সেটা হচ্ছে রুহবিহীন দেহ। তাই আমাদেরকে শরীয়ত এবং তরিকত দোনোটাকে ধারণ করে আল্লাহ রাসূলের নিসবত তালাশ করতে হবে।
মাহফিলত নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ হযরত গাউসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী শাহে জামে মসজিদের খতিব মাওলানা কাজী কামরুল হাসান কাদেরীর সভাপতিত্বে এডে প্রধান আলোচক আছিল দরবারে বারিয়া শরীফর নায়েবে সাজ্জাদানশীন মুফতি সৈয়দ সাইফুল ইসলাম বারী, বিশেষ বক্তা আছিল নানুপুর মহিলা আলিম মাদ্রাসার আরবি মুদাররিস মাওলানা মোহাম্মদ ইকরামুদ্দিন।
সুফিয়ায়ে কেরাম আমাদেরকে দেখিয়েছেন মউত নিয়ে স্বপ্ন দেখা, যে মউতও একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস, কারণ হায়াত এবাদতে কাটানো একটা এবাদত। উম্মতে মুহাম্মদীকে একটা শরফ মর্যাদা দেওয়া হয়েছে, যেই উম্মতের মউতও ইবাদত।
মাহফিল পরিচালনা গরে মোহাম্মদ বাবলু, মিলাদ কিয়াম পরিচালনা গরে জিয়াউদ্দিন ইমন।
আলাইকুম সালামুন ইয়া আল্লাহ তুদার আজ জারা ওয়া তুই সালাতুন ইয়া রাসূলুল্লাহ। ইল্লা রাহমাতাল লিল আলামিন, মারহাবা ইয়া ইয়া রাসূল সালাম আলাইকা, সালাম का ही शान है आका निराली, जिसने पाया है आका तेरी गुलामी, उसने पानी या नबी या रसूल। रसता नबी जी कहेंगे, ठहर जाओ रे देवा, खबरदार রে দেওয়া है मेरी कि इसमें गुनहगार कोई उसमें नेमत तुम्ही हो। ইয়া মুর্শিদ সালাম, ইয়া মাওলা। সরতাজ ওলি, আওলাদ আলী।
السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ পাক, এই আল্লাহ পাক কার কি পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ পাক এই এলাকা সহ এলাকাবাসী আল্লাহ ষষ্ঠবারের মতো আল্লাহ এইভাবে বছরের পর বছর, এক বছর থেকে আল্লাহ, সাজানোর পর বছর আল্লাহ আরো বড় করে সাজানোর তৌফিক। এলাকাবাসী, দেশে বিদেশে ছোট বড় মা বোন আল্লাহ, যারা যারা শরীক শামিল হয়েছেন, যারা শুনতেছেন, যারা দেখতেছেন, আল্লাহ পাক যারা খানা পাঠাইছেন, সবাইকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আছেন আল্লাহ, যারা ঘরে অবস্থান করতেছেন আল্লাহ, প্রত্যেকের দিলি মাকাসিদকে আল্লাহ তুমি পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ পাক তোমার হাবিবের উসিলায় আল্লাহ, সমস্ত আম্বিয়ায়ে কেরামের উসিলায় আল্লাহ, আল্লাহ।
আপনাদের এরকম সহযোগিতা আমরা পাই, সেই ধারাবাহিকতায় এবার আমরা ষষ্ঠবারের মতো আয়োজন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আগামীবার থেকে আমরা যেন আরো জাঁকজমকের সাথে এই মাহফিলটাকে আমরা আয়োজন করতে পারি, সেই সহযোগিতা আপনাদের কাছ থেকে আমরা কামনা করছি।